We are proud. হ্যাঁ, তোমাকে নিয়ে আমি আসলে গর্ব করি। আর ইনশাআল্লাহ তুমি অনেক দূর যাবে ভাই।
বরাবরই একটা বিশ্বাস ছিল যে রঞ্জুকে দিয়ে কিছু একটা হবে।
রঞ্জু গাইবান্ধা, রংপুর এরকম কিছু না, রঞ্জু উত্তরবঙ্গকে রিপ্রেজেন্ট করতেছে আমার।
দরুদ সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই একটু তালি দেন, সবাই একটু। আমি আজকে এই জায়গাতে আসার কথা যে আমি আমার একসময় আমার পরিবার থেকে একটা ফোন কিনে দেওয়ার সামর্থ্য ছিল না, ওনার হাজবেন্ড সেই সময় আমাকে ফোন কিনে দেয়।
অবশ্যই, অবশ্যই। এবং আমি আশা আমার কিন্তু প্ল্যান, আমার মানে বরাবরই একটা বিশ্বাস ছিল যে রঞ্জুকে দিয়ে কিছু একটা হবে, কারণ ওর যে পরিশ্রমটা আমি দেখেছি, ওর পরিশ্রম, এবং ও কিছু মনে করেনি। ওকে অনেক রকম কথা বলা হয়েছে, পিছনে তাকায়নি। ওকে আমি একটা অনুরোধই করেছিলাম যে পেছনে তাকাবা না, বাধা আসবে। তো ইসলামে যে কথাটা আছে যে পরিশ্রম করলে সে সফলতা আসবে, তার সফলতা আল্লাহ তাআলা দিবেই, এটা বিশ্বাস রাখতে হবে। এবং সে অনেক ভালো জায়গায় যাবে, আমি প্রাউড ফিল করি। রঞ্জু হচ্ছে গাইবান্ধার একটা গর্ব, আমি মনে করি যে রঞ্জু সেখানে পৌঁছে যাবে।
অবশ্যই, সে আমাদের পুরো রংপুরের গর্ব, আমরা তাকে নিয়ে গর্ব করি।
আজকে আমার এই মানে ছোট্ট একটা শোরুম লাইভ টু দাঁড়িয়ে আপডেট জোন, আমাদের উত্তরবঙ্গের পপুলার কন্টেন্ট ক্রিয়েটর, আমার আইডল, মানে অভিনেতার দিক দিয়ে আমাদের উত্তরবঙ্গের আমার আইডল তালেব ভাইজান আসছে। ভাইয়া, কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় যেটা ব্যাপার হচ্ছে যে আমরা দিন শেষে যাই করি না কেন, অ্যাজ তুমিও কন্টেন্ট ক্রিয়েটার, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, মানুষজন ওই ক্ষেত্রে আমাকে এখন পর্যন্ত বলার চান্স আছে যে খালি বাউদিয়ামি করি বেড়ায় সারাদিন, কি করে না করে। অ্যাটলিস্ট তোমার একটা স্থায়ী প্রতিষ্ঠান হোক, এটা সবাই, যেমন আমিও চাই যে আমার একটা স্থায়ী প্রতিষ্ঠান হোক, বা সব ক্ষেত্রেই একটা স্থায়ী প্রতিষ্ঠান থাকা দরকার। এবং তুমি আসলে সাকসেস আমি মনে করি। অবশ্যই শুভকামনা তোমার জন্য, ভালো লাগছে। অনেকদিন আসার ইচ্ছা ছিল তোমার এখানে, তো এইরকম একটা ইভেন্টে আসবো, সেটা আসলে we are proud. হ্যাঁ, তোমাকে নিয়ে আমি আসলে গর্ব করি। আর ইনশাআল্লাহ তুমি অনেক দূর যাবে ভাই, আল্লাহ তাআলা দোয়া করি আমার জন্য, ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইজানের জন্য। আর আমার হচ্ছে আমি গান শুনতাম, যে মানুষটার গান শুনি, এবং আমাদের উত্তরবঙ্গের ইয়ং জেনারেশন, তরুণ প্রজন্ম যে মানুষটার গান শুনে মানে মঞ্চ থেকে মাঠ কাঁপানো সেই আমাদের ভাই হৃদয় জেজে ভাই। আমি শুধু ওনাকে একবার ফোন করছি, আমাকে যে এতটা ভালোবাসে ওনারা, যেখানে তাদেরকে বুক দিতে এক মাস আগ থেকে নক করতে হয়, সেই হৃদয় জেজে ভাই আমার এক ফোনে আসছে। আমি আসলে ঈদের চেয়েও বেশি খুশি, আমি সবসময় হাসি কিন্তু আপনারা জানেন। তো হৃদয় ভাইয়া, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে মনে হচ্ছে যে অনেকে আছে যারা তোমাদেরকে দেখে কন্টেন্ট ক্রিয়েশন সেক্টরটাতে কাজ করে, তারা অবশ্যই ভবিষ্যতে এই স্বপ্ন দেখবে যে আমরাও রঞ্জু ভাইয়ের মতো একটা প্রতিষ্ঠান দাঁড় করাবো। মানে বেসিক এইটা, আমার একটা কিছু মানে পার্মানেন্ট থাকতে হবে, এটা ইয়ে। আর সব থেকে বড় কথা হলো রঞ্জু তো রঞ্জু গাইবান্ধা, রংপুর এরকম কিছু না, রঞ্জু উত্তরবঙ্গকে রিপ্রেজেন্ট করতেছে আমার তালেব ভাইজানের মতো ও রিপ্রেজেন্ট করছে। আমরা দোয়া করি ও আগায় যাক। আর আমি ওকে সিঙ্গার হিসেবে চিনতাম, পরে দেখি যে গান মানে একই স্টেজে দেখলাম গান গাইলো, তারপর এখন দেখি কন্টেন্ট ক্রিয়েশন করতেছে। মানে কখন কি হয়, যাই হোক সব কিছুর মূলে আসলে তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতেছো, তোমাদের অনেক ভাই ব্রাদার আছে বিয়ে টিয়ে করেনি, সেই ব্যবস্থা দ্রুত করে দিও।
আচ্ছা, আরেকজনের সঙ্গে পরিচয় করে দিই আপনাদেরকে। মানুষটার সঙ্গে আমার পরিচয় সর্বোচ্চ 1 মাসের। ওনার বাড়ি হচ্ছে রংপুরে, যে বিপ্লব আনসারি ভাই। আমি এই শোরুমটা, আমার যে এই যে এত মাল সামানা দেখতেছেন, এত কিছু, এত একটা মানে ছোট্ট শোরুমে আমার এক মানে 5 টাকাও কোনো পুঁজি ছিল না, কিন্তু ভাই বলছে যে তুমি শুরু করো, তোমাকে যত প্রকার সহযোগিতা করা দরকার উনি আমাকে করছে। এবং সর্বোচ্চ 1 মাসের পরিচয় মানুষটার সঙ্গে, কিন্তু উনাকে আমি বড় ভাই ডাকছি, উনি আমাকে ছোট ভাই ডাকছে। আজকে অনেক দূর থেকে আসতে ভাইয়া, আপনার ছোট ভাই আজকে এই যে তালেব ভাইজান, এই যে আমাদের চাচি হৃদয় যে যে ভাই, আমাদের শামীমরা আসছে, আরমানরা আসছে, এবং উত্তরবঙ্গ থেকে আর বগুড়া থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে। মানে এই সব বিষয় মিলে আপনার ছোট ভাইকে কেমন মনে হচ্ছে আজকে?
জি, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত এখানে আসতে পেরে। আসলে এখানে সকলের উপস্থিতি এটাই প্রমাণ করে যে মানুষ কি পরিমাণ রঞ্জু ভাইকে ভালোবাসে। সে আমার ছোট অনেক স্নেহভাজন একটা ছোট ভাই। তার নাট্যকর্মী রঞ্জু যেভাবে একটা পপুলার একটা উত্তরবঙ্গের মধ্যে একজন, আশা করি আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে তার এই বিজনেস প্রতিষ্ঠান যেন একদিন অনেক বড় এগিয়ে যায়, এই প্রত্যাশা। এবং সকলের প্রতি আমার আহ্বান, তার জন্য দোয়া করবেন এবং তাকে যেভাবে ভালোবেসে এই জায়গায় নিয়ে আসছেন আপনারা, তার জন্য আরও দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে এই বিজনেসটা কবুল করে এবং ভবিষ্যতে আরও অনেক বড় কিছু তার কাছ থেকে মানুষ আশা করে, এটাই প্রত্যাশা এবং অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রঞ্জুর জন্য। ধন্যবাদ।
আচ্ছা, আর আরেকটা বিষয়, আমাদের গাইবান্ধার যে জেলা প্রতিনিধিরা আছে বিভিন্ন টিভি চ্যানেলের, আমার হচ্ছে প্রিন্স ভাইয়া আসছে এবং ডিবিসি নিউজের হচ্ছে মোকসেদ ভাই আসছে, দেশ টিভি থেকে বড় ভাই আসছে, এবং আমার অনেকগুলো ভালোবাসার মানুষ আসে, সবাইকে পরিচয় করে দেওয়া সম্ভব না। তারপরও আর একটা বিষয় খালি পরিচয় করে দেবো, সবার একটু সবাই খাওয়া দাওয়া করবো আমরা। তো আমি প্রথমে রংপুরে গিয়ে মোটরসাইকেল থেকে শুরু করে কোথায় কোন দৃশ্য আছে, কোথায় কোন পর্যটন, মানে এই বিষয়গুলো হচ্ছে শামীম আমাকে দেখাই দিয়েছে প্রথম থেকে এখন অবধি। শামীম একটু আসো, সামনে আসো। কি তাহলে ভাই শামীম কি নায়ক মনে হচ্ছে চশমা চোখ দিকে?
না না, হ্যাঁ না ঠিক আছে সাহেব,
আপনার আগে বোধহয় শামীম বিয়ে করে আগে। শামীম কেমন লাগছে তোমার? বড় ভাই বলো, ছোট ভাই বলো, বন্ধু বলো, ফ্রেন্ড বলো, সব।
শোনেন, সেটা না, আমি হচ্ছে আপনার থেকে বেশি খুশি আমার মনে হচ্ছে, কারণ এটা আপনার একটা মনে করেন যে অর্জন মানে আমাদের অর্জন, ঠিক না ভাই?
হ্যাঁ,
তো অনেক অনেক ভালো লাগছে, মানে সিরিয়াসলি।
আচ্ছা আচ্ছা বাদন ভাই, আমাদের আরেকজন লোকাল ভাষায় ক।
কথা লোকাল ভাষায়, কথা লোকাল ভাষায়, লোকাল ভাষায় বল।
আচ্ছা, লোকাল ভাষায় সত্যি মোক খুব ভালো লাগছে, কারণ এই যে আমার রঞ্জু ভাই কিছু করছে মানে আমরা কিছু করছি, মনে হয় আর কি এরকমটা।
কথা হয় না বোধ হয়।
ইনশাল্লাহ আরো ভালো কিছু হইবে, এটা তো সবে শুরু।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভালোবাসার টানে যে আজকে এতগুলো মানুষ আমার ডাকে সাড়া দিয়ে আসতেন, সবার জন্য শুভকামনা। আর বরাবরই আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, মানুষ সমালোচনা করবে, সেই সমালোচনার দিকে না তাকিয়ে নিজে কি করবে, নিজের ভিতরে কি প্রতিভা আছে সেই প্রতিভাগুলো সবার সামনে প্রেজেন্টেশন করবেন ইনশাল্লাহ। আমার মতো একটা সাধারণ ছেলে যার একটা ফোন কেনার সামর্থ্য ছিল না, সে আজকে শোরুম দিচ্ছে।
আমি আজকে এই যে আমার ডাকে তালেব ভাই যে হৃদয় যে ভাই এত মানুষ আসছে, আপনারা এই দেখেন এত সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই যেহেতু আসছে আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, মানুষ সমালোচনার দিকে না তাকিয়ে। সবাইকে ধন্যবাদ। আরও বেশি বেলা ভিডিও আছে, ওটা পরে কমন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।